হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, it's me Poushi. তো আজকে আমি তোমাদের সঙ্গে একটি রেমেডি শেয়ার করব এবং এটি সম্পূর্ণ ঘরোয়া, তাই আমাদের স্কিনের জন্য অনেক হেল্পফুল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাদের লাগবে সজনে পাতা। সজনে পাতা আমাদের স্কিনের ট্যাক্সনকে দূর করে আমাদের স্কিনকে রাখে সতেজ, এবং লেবুতে থাকা ভিটামিন সি আমাদের স্কিনের দাগ ছোপকে দূর করে, আর হলুদ আমাদের স্কিনে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আমাদের স্কিনের র্যাশ এবং পিম্পল দূর করতে দারুণ কাজ করে। এছাড়াও এক্সট্রা কেয়ারের জন্য তোমরা এই চন্দন কেকটি ইউজ করতে পারো। এটি সুমনস অ্যারোমার একটি প্রোডাক্ট। এটাকে পারচেস করতে হলে স্ক্রিনে দেওয়া চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। এতে থাকা চন্দন তেল এবং মুলতানি মাটি সহ অন্যান্য ইনগ্রিডিয়েন্টস তোমার ত্বককে উজ্জ্বল রাখবে। তো চলো আমরা আমাদের মূল ভিডিওটা শুরু করি। এখন আমরা আমাদের রেমেডিটা তৈরি করে ফেলেছি এবং এটা এবার আমাদের স্কিনে ইউজ করব। এটা তোমরা চাইলে তোমাদের নেক এবং কোনো ইত্যাদি জায়গায় ইউজ করতে পারো, কারণ এটা কালো দাগ দূর করতে খুবই হেল্পফুল। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল মুখের ব্রণ বা পিম্পল প্রতিরোধে খুবই কার্যকর। ব্যাকটেরিয়া নাশ করে মুখ পরিষ্কার রাখতে সাহায্য করে, মুখের দাগ ছোপ হালকা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি ত্বককে উজ্জ্বল এবং প্রাণবন্ত রাখে, ত্বক টান টান রাখে এবং এতে থাকা অ্যান্টিএজিং উপাদান থাকায় মুখের বলিরেখা কমায়। এর ডিপ ক্লিনজিং এবং এক্সফলিয়েশন স্কিনের মৃত কোষকে দূর করে। তো কুড়ি মিনিট পরে আমি আমার স্কিনটাকে ধুয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye.